2 নম্বর বেদাত অইয়া থাকলো মহরে ফাতিমি। ওলা সুন্দর এক সিস্টেম পাইছো, মহরে ফাতিমি। ও থুড়ায় অই যায়, ও থুড়ায় অই যায়। আমরার অনো এক মহরে ফাতিমি আলা বার অইছিল। তে যেগু বেটার ফুড়ির বিয়া, এগু বউত হুঁশিয়ার ইনসান। আগর আমলি, ব্রিটিশ আমলর মেট্রিক পাস। হি কইলতে, জেজও ফাতিমি নিবানান। কইতে আরো জনে কইলা, ফাতিমি জেজ কিতা? বুলে, ফাতিমি জেজ অইলো চুলার বালিশ, আপনার আটা বিয় করবার, ফিসিবার চাকা, পানি খাইবার সুরত। কইতেও ও যেগে ফাতিমি মোহর তুলিস লাগে যে না, তে আর আপনারা যেলা বালা বুঝে। দেখছে মাইর খাইয়া আসছে, মাইর খাইয়া আসছে। ফাতিমি যে বেটিন ঠগিবার ব্যবস্থা করছেন, ফাতিমি মোহর। ফাতিমা আর তুমি আচ্ছা করছেন বা, সে নিশ্চয় খাকে রাবা আলমে পাক, আলমে পাকর লগে জিওর জমিরর সম্পর্ক কিতা? আগরতলা খানো আর চকিরতলা খানো, খানো কিতা? খানো আফগানিস্তান, খানো কবরিস্তান, ইটা খানো? হ্যাঁ? ফাতিমার লগে আরো মাত আছে নি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আতোলা হুঙ্গিতার কইতা, আমার ফাতিমার গা থাকিয়া বেহেশতর খুশবু আনে। মসুদ সুরখসি কিতাবর মধ্যে কিতাবুল কেরাহিয়ত বাবুল লামস ও হাদিস আনছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, "ফাতিমাতু বিদআতুম মিন্নি", ফাতিমা আমার গুস্তর এক টুমা, আমার গুস্তর এক টুমা ফাতিমা। এরে মোল্লায় ওয়াজ করে আর কর, কবরো থাকি বাঁচতায় পারতায় না, ইটা কুনটায় কাম আইতো নায়, আমল লাগবো। ফাতিমারেও নিয়া থইলা, কবরে কইছে, "হ্যাঁ ফাতিমা, আমি ইটা কুনটা বুঝি না, আমি আমল বুঝবাই।" কবর আলার কবর আলা। জাগা পাইছত না নি? বেজাগাত খাজুয়ারেন। হ্যাঁ? ফাতিমা অউ ব্যক্তি, কিয়ামতর দিন সব মানুষ পার অইবা, ফুলসিরাত লেংটা। হযরত আয়েশা সিদ্দিকায় কইবা, "ইয়া রাসূলুল্লাহ, লেংটা অকলর মাঝে কিলা কিতা করমু?" আল্লাহর নবীয়ে ফরমাইন, "আয়েশা, এই দিন লেংটা গুংটা কুনটা লাগতো না, জান বাঁচানি বড় হায়, হ্যাঁ। কেউ কেউরর বায় চাইতো নায়।" কিন্তু ফাতিমা যে সময় রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সময় ফুলসিরাতে উঠিবা, পার অইতা, অউ সময় গায়েব থাকি আওয়াজ অইবো, "গাদ্দু আবসারাকুম, এই চোখ মুছো।" তখন আমার নবীর ফুড়ি পার অইতা। নসিমুর রিয়াজ ফি শরহে শিফা কাজী আয়াজর মধ্যে ইমাম শাহাবুদ্দিন আহমদ ইবনে উমর আল খাফাজিল মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি।